1 ডিসেম্বর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের মাসের প্রথম দিন আজ, আর মাসের শুরুতেই মিলল সুখবর, দাম কমলো এলপিজি সিলিন্ডারের। এক লাফে 10 টাকা কমে গেল সিলিন্ডার অর্থাৎ গ্যাস সিলিন্ডারের দাম। আজ 1 ডিসেম্বর থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এবার কত টাকা হলো এলপিজি সিলিন্ডারের দাম? প্রতি মাসের শুরুতেই দেশের ওয়েল মার্কেটিং সংস্থাগুলো আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়াম পণ্যের দামের তুলনামূলক বিচার করে। আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দামের বিচারে দেশীয় বাজারে এলপিজি ও পেট্রোলিয়াম জাত অন্যান্য পণ্যের দাম ধার্য করা হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে দামের হিসাবেই 19 কেজি অর্থাৎ 19 কেজি যে বাণিজ্যিক সিলিন্ডার রয়েছে তার দাম 10 টাকা কমানো হয়েছে। এর আগে নভেম্বর মাসে 5 টাকা কমানো হয়েছিল 19 কেজি সিলিন্ডারের, তবে আজকে 10 টাকা কমানো হয়েছে সিলিন্ডারের দাম। অক্টোবরে 16 টাকা দাম বাড়লেও তার আগে সেপ্টেম্বরে এক ধাক্কায় 51 টাকা কিন্তু কমানো হয়েছিল। তবে এলপিজি সিলিন্ডারের নতুন দাম কত হলো আপনাদেরকে জানিয়ে দিই। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন অর্থাৎ IOCL এর ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম 10 টাকা কিন্তু কমানো হয়েছে। দিল্লিতে 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম এখন রয়েছে 1580 টাকা 50 পয়সা, যা আগে ছিল 1590 টাকা 50 পয়সা। তো বুঝতেই পারলেন 10 টাকা কিন্তু কমানো হয়েছে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কলকাতায় 19 কেজি সিলিন্ডারের দাম যেটা 1694 টাকা থেকে কমে 1684 টাকা হয়েছে। মুম্বাইতে 1541 টাকা দাম কমে 1531 টাকা হয়েছে। চেন্নাইতেও বাণিজ্যিক সিলিন্ডারের দাম হলো দেখতে পাচ্ছেন 1739 টাকা 50 পয়সা। এবার আপনারা যে বাড়িতে ব্যবহার করেন 14.2 কেজি গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এর দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। দিল্লিতে 14.2 কেজি এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে 853 টাকা, মুম্বাইতে 852 টাকা 50 পয়সা। তো বুঝতেই পারলেন আপনারা বাড়িতে যে এলপিজি সিলিন্ডার ব্যবহার করেন, 14.2 কেজি যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেটা এইচপি হোক, ভারত হোক বা ইন্ডিয়ান, তার দাম কিন্তু কোনো রকম কমেনি বা বাড়েনি। গত মাসে আপনারা যা টাকা দিয়ে কিনেছেন এলপিজি সিলিন্ডারের দাম, সেই টাকাই কিন্তু এ মাসেও আপনাদেরকে কিনতে হবে। শুধুমাত্র 19 কেজি যে বাণিজ্যিক সিলিন্ডার রয়েছে, যেগুলো হোটেল রেস্তোরাঁয় ব্যবহার করা হয়, তার দাম কিন্তু কিছুটা কমানো হয়েছে, অর্থাৎ 10 টাকা কমানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।